মানুষ কখন বাবাকেও ভাই বলে ডাকে?
বিপদে পড়লে।
বাবাকে ভাই বলে
মানে বিপদ।
না। আসসালামু আলাইকুম দর্শক, আমি রাসেল রানা চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। পেয়ে গেছি নতুন আমার আরেকটি প্রতিযোগী এক আপু। আপুর সাথে কিছু ধাঁধা খেলবো। তো আপুর পরিচয় নিয়ে, আপু কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কি নাম?
মোসাম্মদ শারমিন খাতুন।
কি করেন আপনি?
জব করি।
জব করেন, আচ্ছা ঠিক আছে। আমাদের ধাঁধা পেজে আপনাকে নতুন প্রতিযোগী হিসেবে নিয়ে নিলাম আমরা। তো আপনাকে আমি 5টি প্রশ্ন করব, এর ভিতরে 3টে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। রেডি আপনি?
মানে আমি মানে আমি নতুন, মানে আমি ওরকম কথা বলতে
আচ্ছা, সবাই নতুন থাকে, কেউ জন্ম নিয়ে কিছু শিখে আসে না, আসার পরে সবাই শিখে। তো আপু কোন ডিস্ট্রিক্টের?
চাপাই।
চাঁপাই নবাবগঞ্জ। আচ্ছা বলেন তো, বাংলাদেশের ভিতরে সবচেয়ে কোন জেলা বেশি অক্ষর দিয়ে লেখা হয়? কোন জেলা? আপনি যে জেলায় থাকেন সেই জেলা। তো আমি এটা আমার ধাঁধা ছিল না, আমি ধাঁধায় চলে যাই। আপু আপনার জন্য প্রথম প্রশ্ন করছি। আপু প্লিজ, দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, বলেন তো কি?
সেন্দুর। সেন্দুর।
সিঁদুর আর কি।
জি।
না, আমাদের ভাষায় বলি সিঁদুর, আপনারা হয়তো বা অন্যরা বলেন সিঁদুর।
সেন্দুর।
তো প্রথম প্রশ্নের অ্যান্সার একদম রাইট। আমি সেকেন্ড প্রশ্নে যাচ্ছি, ভালো করে বুঝবেন। কামালের মোরগ জামালের বাড়িতে ডিম পারলো, তাহলে ডিমটি কি কামালের না জামালের?
জামালে।
জামালের।
জি।
মোরগ ডিম পারে? মোরগ ডিম পারে না। থার্ড প্রশ্নে যাচ্ছে। একটা সংখ্যার প্রশ্ন ধরবো আপনাকে, দেখা যাক আপনার ব্রেন কেমন। 5 আর 5 কত হয়?
10।
10।
না, 5 আর 5 10।
কিভাবে 10? বুঝাই দেন।
খালি 5 না, 5 আর 5 5।
কত হয়?
5 আর 5 তো 10 হচ্ছে না।
তো অ্যান্সারটা নিতে পারছি না, অ্যান্সারটি 100% ভুল। 4 নম্বর প্রশ্নে যাই। মানুষ কখন বাবাকেও ভাই বলে ডাকে?
বিপদে পড়লে।
বাবাকে ভাই বলে
মানে বিপদ।
না। মানুষ কখন বাবাকেও ভাই বলে? বিপদে পড়লেন, অন্য কিছু হবে।
ইলেকশনে মানে কথাটা।
নির্বাচনের সময় বলতেছেন?
জি।
নির্বাচনের সময় মিছিলে বাবাকেও ভাই বলে। তো লাস্ট প্রশ্ন, ফোন তো ইউজ করেন না, মোবাইল তো ইউজ করেন, কোন জিনিস মোবাইলের সাথেও থাকে আবার চাবির সাথেও থাকে?
মোবাইলের সাথে থাকে, চাবির সঙ্গে থাকে।
মোবাইলের সাথেও আছে, চাবির সাথেও আছে।
তালা।
ইংলিশে কি?
Lock, lock.
Lock. মোবাইলের সাথেও আছে, চাবির সাথেও আছে। যাক আপু মোটামুটি একটু ব্রিলিয়ান্ট, খুব একটা ব্রিলিয়ান্ট বলতে পারলাম না আপু। আমরা অনেক সময় শুনি যে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটু নিচে, কথা সত্য? আপনি বলেন রাইট না রং?
জি।
আপনার বুদ্ধি হাঁটু নিচে না হলে তার আপনি বলতেন না যে রাইট। তো ঠিক আছে, এটা হচ্ছে আমরা কথিত ভাষা হয়ে গেছে যে মেয়েদের বুদ্ধি হাঁটু নিচে, আসলে কথাটা সত্য না। তো আপু আমার বিজয়ী, আপনার জন্য ছোট একটি গিফট আছে রেডি। কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
Thank you দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।